সবাই দুর্নীতি করতে চায়। আগে যারা সুযোগ পায়নি তারা এখন সুযোগ চায়। তবে সবকিছুর ঊর্ধ্বে থেকে মানুষের কল্যাণ হয় এমন কিছু সংস্কার করে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। বাজেট নিয়ে আলোচনায় জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান বলেন, বিগত বাজেটে নেতা এবং পিতার বন্দনা থাকত, এবার তা নেই। পৃথক আলোচনায় পরিকল্পনা উপদেষ্টা বলেন, অপরিদর্শিত অর্থ জরিমানার বিধান রেখে সাদা করার সুযোগ দেয়া যেতে পারে।
দেশের বিপুল সংখ্যক মানুষের এখনও দুশ্চিন্তার কারণ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাজেট বিতর্ক প্রসঙ্গ অনুষঙ্গ নিয়ে আলোচনায় গুরুত্ব পায় পণ্য এবং সেবা মূল্যের নানা দিক। বাংলাদেশ অর্থনীতি সমিতির আয়োজনে অনুষ্ঠানে বক্তারা বলেন, শুধু সংকোচনমূলক মুদ্রানীতিতে নিয়ন্ত্রণে আসবে না মূল্যস্ফীতি।
এখন যে আমরা একটা মন্দা পরিস্থিতি আছি, অর্থনীতির রিসেশন, সেটা আরও বাড়বে। স্ট্যাগফ্লেশন তো আমরা দেখতেছি, একদিক দিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি কম, আরেক দিক দিয়ে আপনার উচ্চ মূল্যস্ফীতি বেশি।
যে ইকোনমিতে ইনফ্লেশনটা মানিটারি ফেনোমেনা নয়, সেখানে মানিটারি পলিসির কন্ট্রাকশনারি করে কিভাবে ইনফ্লেশনটা কন্ট্রোল করা যায়।
পরিবর্তিত সময়ে বাজেট এলেও তা হয়েছে গতানুগতিক। বলা হয়, বেকারত্ব দূর করার ক্ষেত্রে নেই কার্যকর পদক্ষেপ।
তরুণ জনগোষ্ঠীর বাইশ শতাংশই এই সুবিধাজনক অবস্থানের দিক থেকে তারা not in employment, not in education, not in training. তখন কিন্তু একটা প্রশ্ন আসে, আমরা আসলে আমাদের এই যে জনমিতিক সুবিধা, সেই জনমিতিক সুবিধা আসলে কতটুকু নিতে পারছি।
এক সময় এক ধরনের একটা পদ্ধতি আমরা শুরু করি, পরে দেখা গেল সেটা ওয়ার্ক করে না, নতুন পদ্ধতিতে যাই। কিন্তু কেন আগে একটা ওয়ার্ক করলো না, কেন নতুনটাতে যাব, কেন নতুনটা ওয়ার্ক করবে, কোনো রিভিউয়ের মধ্যে দিয়ে যায় না।
জ্বালানি উপদেষ্টা জানান, দশ মাসে বিদ্যুতের দাম বাড়েনি, প্রকল্প ধরে ধরে কমানো হয়েছে অপচয়। জানান, একটি পক্ষ চলে যাবার পর অন্য পক্ষ সুযোগ চায়।
আমার সঙ্গে তো এখন রাজনীতিবিদরাও দেখা করেন, কিন্তু কেউই কিন্তু ইয়ে চান না যে দুর্নীতির অবসান হোক। সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন।
এদিকে রাজধানীর গুলশানের একটি হোটেলে গবেষণা সংস্থা র্যাপিডের উদ্যোগে বাজেট এবং এলডিসি উত্তরণ নিয়ে আলোচনায় গুরুত্ব পায় ব্যবসা ও বাণিজ্য ক্ষেত্রে নানা দিক।
আমরা তুলনা করে বাংলাদেশকে বলি যে পলিসি ঠিক না ইত্যাদি।
পরিকল্পনা উপদেষ্টা জানান, দরপত্র যোগসাজশেই আগের সরকারের সময় প্রকল্পে দশ শতাংশ দুর্নীতি হতো। প্রকল্প বাস্তবায়নে জড়িতদের সুবিধা কাটছাঁট দরকার, কিন্তু নতুন করে অস্থিরতা এড়াতে সেদিকে দৃষ্টি দিচ্ছে না সরকার।
প্রশাসনের এমনিতেই যেই অস্থিরতা, তার মধ্যে আমরা যদি এখন আবার এইসব এইসব উপরি সুবিধা, বৈধ সুবিধাই আবার কমানোর নিয়ম কানুন করি, তাহলে তো অস্থিরতা কমার বদলে বাড়বেই।
সামাজিক নিরাপত্তা খাতে উপকারভোগীর মধ্যে তিরিশ থেকে চল্লিশ শতাংশই ভুতুড়ে। রাজনৈতিক বিবেচনায় এসব নাম তালিকায় এসেছে বলে মনে করেন পরিকল্পনা উপদেষ্টা।
সচিবালয়ে তো এমনিতেই যা হচ্ছে।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।